নমস্কার সবাইকে। সবাইকে বিজয়া দশমীর নমস্কার ও শুভেচ্ছা ভালোবাসা। চলে এলাম বন্ধুরা আজকেও তোমাদের সাথে একটু গল্প করতে। যারা যারা অনলাইনে আছো সবাই যুক্ত হয়ে যাও। पलकों में बिछाए पर तुम पास आए, यूं मुस्कुराए, तुमने न जाने क्या सपने दिखाए। अब तो मेरा दिल जागे न सोता है, क्या करूँ हाय कुछ कुछ होता है, क्या करूँ हाय कुछ कुछ होता है। तुम पास आए यूं मुस्कुराए, तुमने न जाने क्या सपने दिखाए। अब तो मेरा दिल जागे न सोता है, क्या करूँ हाय। সবাই চলে এসো বন্ধুরা, যুক্ত হয়ে যাও আমার সাথে, একটু কমেন্ট করো, কমেন্টে আসো। সবাইকে জানাই বিজয় দশমীর অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। যারা যারা অনলাইনে আছো সবাই আমার সাথে একটু যুক্ত হয়ে যাও। क्या करूँ हाय कुछ कुछ होता है। অজয়, ওয়াও, হ্যালো, হাই, কেমন আছো বলো? চলে এসেছি, thank you, অনেক অনেক ধন্যবাদ ও ভালোবাসা। শারদীয়া উৎসব কেমন কাটলো বলো? মৃন্ময় সাহা চলে এসেছে, হাই বৌদি, হ্যালো, কেমন আছো বলো? অনেকদিন বাদে এসেছি, অনেক দিন বাদে তোমাদের সাথে একটু গল্প করতে চলে এলাম অনেকদিন পর। হ্যাঁ, অনেকদিন পর এসেছি, অনেক ব্যস্ত ছিলাম, শরীর অসুস্থ ছিল, তাই আমি আসতে পারিনি। তাই ভাবলাম আজকে আবার যাই, দেখি আমার সব বন্ধুরা কেমন আছে। শারদীয়া কেমন কাটলো বলো? রোহানি আর সাকিব বৌদি, হ্যালো, হাই, সবাইকে আমার তরফ থেকে শারদীয়ার বা বিজয় দশমীর অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা।
রোহানি, রুহানি, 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 তোমার বাড়ি কোথায় বলো, কেমন আছো? রুহানি আজ লাইভে আমার নতুন সদস্য, তোমাকে জানাই অনেক অনেক ভালোবাসা। বাবা, একটু তো আমি তোমাদের লেখা আমি কিছু বুঝতেই পারছি না, একটু কমেন্টে আসো, কমেন্ট লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। মৃন্ময়, দারুণ লাগছে বৌদি। ও তাই বুঝি, thank you মৃন্ময়, কেমন আছো বলো? কেমন কাটলো দুর্গাপুজো বলো, কেমন কাটলো? এক প্যার কা এক প্যার কা। লাইক ডান, লাইক করো, সবাইকে বলি লাইক করো। আমি ওটা করছি, আমি বলছি একটু লাইক করো তোমরা। রোহানি, রুহানি, রুহানি, রুহানি সাকিব, তোমার বাড়ি কোথায় বলো? Gobind Raj, hi hello, like done please. কোথায় বাড়ি? অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা। কেমন আছো বলো? সমস্ত বন্ধুদের জানাই আমার তরফ থেকে বিজয় দশমীর অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা। দুর্গাপুজো বা দুর্গোৎসব কেমন কাটলো তোমাদের একটু বলো। গোবিন্দ রাজ, কেমন আছো, কোথায় বাড়ি তোমার? Like done please. जिंदगी इसे हर दिल को गाना पड़ेगा। গোবিন্দ বলো, বাড়ি বাড়ি কোথায় তোমার ভাই? অনেক অনেক ভালোবাসা রইলো আমার পরিবারের তরফ থেকে। কমেন্ট করতে থাকো তোমরা, কমেন্ট করে ওয়াচিংটা বাড়াও, তাহলে ওয়াচিংটা কমে যাচ্ছে। তোমরা কমেন্ট করতে থাকো, ওয়াচিংটা বাড়বে। প্লিজ একটু কমেন্ট করতে থাকো। আঠেরো জন ওয়াচিং আছো, কমেন্ট করো তোমরা, সাবস্ক্রাইব করো, লাইক করো, লাইক সাবস্ক্রাইব কমেন্ট করতে থাকো একটু, তাহলে ওয়াচিংটা বাড়বে। একটু সাপোর্ট করে যাও আমাকে। গোবিন্দ বলো, গোবিন্দ রাজ কোথায় তোমরা? কমেন্টে আসছো না, শুধু ওয়াচিং করে বসে আছো। কমেন্ট করো।
ঝটপট করে কমেন্ট করো। আবার ওয়াচিংটা কমে গেল, তোমরা কমেন্ট করছো না তাই ওয়াচিংটা কমে যাচ্ছে। अगर तुम मिल जाओगे जमाना छोड़ देंगे हम। এতজন তোমরা এলে কেউ কিন্তু লাইক করলে না, লাইক মাত্র দুটো। লাইক করো আমাকে প্লিজ, লাইক আসো, লাইক কমেন্ট আর সাবস্ক্রাইব করো। আটজন ওয়াচিং আছো, কমেন্ট করো, তোমরা কমেন্টে আসো প্লিজ, কমেন্টে আসো। सहेली भी है, सुख दुख की महली है। ला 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 ला, जिंदगी सहेली भी है, सुख दुख के जहान करे, जिंदगी प्यार का गीत है, इसे हर दिल को गाना पड़ेगा। जिंदगी प्यार का गीत है, इसे हर दिल को गाना पड़ेगा।
দীপা বলছে দুটো আমাকে একটু পাতলা পাতলা নাইটি দেবে তো, মানে মেয়েটার বাচ্চাটার জন্য, ন্যাকড়া ঝুকড়া লাগে তো, আমি দেবো।
দীপার জন্য?
দীপার নাতির জন্য, নাতি। ইস, কিসব ছিঁড়ে ছিঁড়ে খায়, তো নোংরা কেন গো? কাল থেকে ভাত বানাবো না, হ্যাঁ, ওগুলোই ছিঁড়ে ছিঁড়ে খাবে। সবাইকে গুড নাইট। আজকের মতো এইটুকু, আবার আগামীকাল আসবো। তোমরা কেউ কমেন্ট করছো না, ওয়াচিং করে বসে আছো, তো কি করব, আমি চলে যাই। কমেন্টে আসছো না, কেউ কমেন্ট করছো না, কেমন আছো তোমরা বলছো না। টাটা সবাইকে।